আর দেখুন তুলুঙ্গা মিষ্টিগুলো কত সুন্দর লাগছে দেখতে। ডিম ছাড়াও যে এত সুন্দর হয় তুলুঙ্গা মিষ্টিগুলো, বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। ডিম আর মেশিন ছাড়া কত সুন্দর হয়েছে তুলুঙ্গা মিষ্টিগুলো। আর একটা তুলুঙ্গা মিষ্টি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর ছাঁচ ছাড়াও কত সুন্দর হয়েছে মেশিন ছাড়া। আর দেখুন একদম ভিতরটা কিন্তু গোসালো আর উপরটা একেবারে মুচমুচে, কত সুন্দরভাবে সেরাটাও ঢুকেছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম মেশিন ছাড়াই আমি খুব সহজভাবে এক কাপ ময়দা দিয়ে তুলুম্বা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা বানানো খুবই সহজ বন্ধুরা, আর বাড়িতে বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে আর চটজলদি বানানো হয়ে যায়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। এদিকে আমি উনুনটা ধরে নিয়েছি, কড়া বসিয়ে দিব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আমি দু কাপ জল, আর জলের মধ্যে দিয়ে দিব আমি স্বাদ মতন একটুখানি লবণ, আর দিয়ে দিব এক চামচ চিনি, দিয়ে দিব আমি এক চামচের মতো সাদা তেল। জলটা আমি খুব ভালোভাবে গরম করে নেব। জলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। আর দেখেন জলের মধ্যে কিন্তু বাষ্প চলে এসেছে। এর পর্যায়ে আমি উনুনের জালটা কমিয়ে দিব। আর আমি দু কাপ জল নিয়েছি, তার জন্য এক কাপ নিয়ে নিব ময়দা। দু কাপ জলে কিন্তু এক কাপ ময়দাটা দিতে হবে, তবে অল্প অল্প দিয়ে আমি ময়দাটা মিশিয়ে নিব জলের সঙ্গে ভালো করে। আর এই কাজটা করবেন একটু উনুনের আঁচটা কমিয়ে। আবার এভাবে করে অনবরত নাড়তে নাড়তে একটা ডোয়ের পরিণত করে নেব। আর দেখুন অনবরত নাড়াচাড়া করতে আমি একটা ডোয়ের পরিণত করে নিয়েছি। আর দেখুন এভাবে করে আঠালো করে নিতে হবে ডোটাকে। তো ডোটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এদিকে আমি ময়দার ডোটাকে ঠান্ডা করে নেব, পুরাপুরি করে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর এর ফাঁকে আমি সেরাটা তৈরি করে নেব। তুলুম্বা মিষ্টিগুলোর জন্য আমি একটা সেরা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এক বাটি চিনি,
মুড়ি খাবো পাগলা তেল তেলামকে খাবো।
আর একে বাটি মাপ করে আমি এক বাটি জল দিয়ে দিব।
আর সেরাটা আমি একটু ঘন করে তৈরি করে নেব। এবার আমি চিনি জলটাকে ভালো করে মেরে নেব, মেরে একদম ঘন করে নেব, সেরা তৈরি করে নেব। চিনি জল ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি, আর খুব বেশি মারার দরকার নেই, চিনিটা জাস্ট গলিয়ে একটুখানি ফুটে নিলেই হবে। আর দেখবেন এইভাবে করে হাতে নিয়ে দেখবেন এই আঠালো একদম চিটচিট করছে, তাহলে বুঝে নিতে হবে সেরাটা পারফেক্ট তৈরি হয়েছে। সেরাটা আমি বাটির মধ্যে ঢেলে নেব। ময়দার ডোটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ভালো করে হাত দিয়ে ভালো করে মুথে নেব। আর এটা কাজটা করবেন ঠান্ডা হওয়ার পরে, ঠান্ডা হয়ে যাবে তখন ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। তো ময়দার ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি দু প্যাকেট আমুল দুধ নিয়েছি, দুধগুলো দিয়ে আমি মেখে নেব আরও ভালো করে। আর এই দুধগুলো দিতে গেলে বন্ধুরা দারুণ টেস্ট লাগবে, মিষ্টিটা খেতে খুবই ভালো লাগবে, তাই অবশ্যই এখানে গুঁড়ো দুধ দিবেন। এবার আমি গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মেখে নেব। যেহেতু বন্ধুরা আমি ডিম ছাড়াই বানাচ্ছি এই তুলুঙ্গা মিষ্টিটা, তার জন্য আমি গুঁড়ো দুধটা বেশি দিয়েছি। আর তোমরা যদি এখানে ডিম দিয়ে তৈরি করো তাহলে এখানে গুঁড়ো দুধ না দিলেও চলবে। অনেকে বন্ধুরা আছে কি মিষ্টিতে কিন্তু ডিম খেতে পছন্দ করে না, তারা কিন্তু এভাবে করে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই তুলুঙ্গা মিষ্টিগুলো বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে, আর যাকে খাওয়াবেন বন্ধুরা সে কিন্তু খেয়ে অনেক প্রশংসা করবে। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এক চামচ ঘি দিয়ে ভালো করে মেখে নেব। আর ডোটাকে কিন্তু একটু নরম করে মেখে নিতে হবে, খুব বেশি শক্ত করানো যাবে না। আমি যেরকম করে মেখেছি সেভাবে করে মেখে নিতে হবে। এক চামচ ঘি দিয়ে আমি ভালো করে স্মুথ করে মেখে নিয়েছি, আর একদম নরম করে স্মুথ করে মেখে নিতে হবে। আর কিন্তু গুঁড়ো দুধটা মাখার পরে কিন্তু হাতের মধ্যে লেগে যাবে। এক চামচ ঘি দিয়ে মেখে নেবেন, তাহলে আর লেগে যাবে না হাতের মধ্যে, খুব সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে যাবে। যেহেতু আজকে আমি মেশিন ছাড়াই তুলুঙ্গা মিষ্টিগুলো তৈরি করব, তার জন্য একটা আমি নিয়েছি ফরচুনের যে তেলের বোতল থাকে আর মুখের কাছে যে ডিজাইনটা থাকে ওটা আমি নিয়েছি, আর মুখটা আমি কেটে নিয়েছি। এটা দিয়ে আজকে আমি তুলুঙ্গা মিষ্টিটা বানাবো। আর একটা আমি লবণের প্যাকেট নিয়েছি, আর লবণের প্যাকেটটাকে আমি পরিষ্কার করে ধুয়ে শুকনো করে নিয়েছি, আর কোনার মধ্যে আমি কেটে নিয়েছি আগে থেকে ছুরি দিয়ে। তো লবণের প্যাকেটটার মধ্যে আমি এই তেলের বোতলের মুখটা কেটেছি, এটা বসিয়ে দিব। আর দেখুন মুখটা কিন্তু নাপ করে সুন্দর করে কেটে নিতে হবে। এবার আমি ডোটাকে অল্প অল্প করে নিয়ে প্যাকেটের মধ্যে ভরে নেব। আর ডোটা যখন তৈরি করবেন একটু নরম করে রাখবেন। এবার আমি খুব বেশি নরম না, খুব বেশি টাইটও না, একদম মাঝামাঝি করে নিতে হবে।
প্যাকেটের মধ্যে ভালো করে ভরে নিয়েছি। এবার আমি ওভার দিয়ে বেঁধে দেব, টাইট করে বেঁধে দিতে হবে। কড়াই আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটা মিডিয়াম করে গরম করে নিতে হবে, খুব বেশি গরম করানো যাবে না তেলটা। এবার আমি তুলঙ্গা মিষ্টিগুলো ভেজে নেব তেলের মধ্যে। আর এভাবে করে ভালো করে চেপে নিতে হবে। চাপতে গেলে দেখবেন কি খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। আর দেখুন কত সুন্দরভাবে বের হয়ে এসছে। এবার আমি যে একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি কেটে দেব। আবারও আমি দু হাতে এভাবে করে চাপ দিব, আর এভাবে করে তেলের মধ্যে কেটে কেটে দিতে হবে। আর দেখুন কত তুলঙ্গা মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলেছে, আর তেল থেকে কত সুন্দরভাবে ফুলে ফুলে আসছে। একদম মিডিয়াম আঁচে করে ভেজে নিতে হবে। আর এই তুলঙ্গা মিষ্টিগুলো বানানো খুবই সহজ বন্ধুরা, আমার মতো করে যদি বাড়িতে ফলো করে বানাবেন তাহলে দেখবেন তোমাদের তুলঙ্গা মিষ্টিগুলো পারফেক্ট তৈরি হবে। আর দেখুন তুলঙ্গা মিষ্টিগুলো কত সুন্দর লাগছে দেখতে। ডিম ছাড়াও যে এত সুন্দর হয় তুলঙ্গা মিষ্টিগুলো, বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো তুলুম্বা মিষ্টিগুলোকে আমি ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব। আর এভাবে করে একটু নাল করে ভেজে নিলে হবে, খুব বেশি নাল করে ভাজার দরকার নেই। মেশিন ছাড়া যে এত সুন্দর হয়েছে বন্ধুরা তুলঙ্গা মিষ্টিগুলো, মানে ভাবাই যাচ্ছে না। দেখুন মেশিনের ছাড়া কোনো অংশেরই কম না, কেউ বিশ্বাসই করতে পারবে না কি এটা মেশিন ছাড়া বানাইছি। তো একইভাবে করে আমি তুলঙ্গা মিষ্টিগুলোকে ভেজে নেব। আর দেখুন এভাবে করে চাপ দিলে কিন্তু বের হয়ে আসবে। তো একইভাবে আমি তুলঙ্গা মিষ্টিগুলোকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তো তুলঙ্গা মিষ্টিগুলো আমি একইভাবে করে ভেজে নিয়েছি, আর খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা লালচা লালচা কালার করে ভেজে নিতে হবে। তো হয়ে গেছে, তুলে নেব। সব তুলুম্বা মিষ্টিগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখুন ভাজার পরে কতটা সুন্দর লাগছে দেখতে, আর ডিজাইনগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এদিকে আমি সেরাটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা সেরার মধ্যে দিতে হবে তুলুঙ্গা মিষ্টিগুলো। তো সেরার মধ্যে অল্প অল্প করে দিয়ে দিব।
আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। এবার আমি সেরার মধ্যে ভালো করে এভাবে করে উল্টে পাল্টিয়ে নাগিয়ে নিব। আর এক দু মিনিট এভাবে করে নাড়াচাড়া করলে দেখবেন কি সেরাটা মিষ্টির ভিতরে ঢুকে যাবে। আর সেরার মধ্যে খুব বেশি আখানোর দরকার নেই, যা সেভাবে উল্টে পাল্টিয়ে নাড়িয়ে নিতে গেলেই হয়ে যাবে। সেরাটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি উল্টে পাল্টিয়ে। এবার আমি সেরাটাকে উঠে নেব। এভাবে করে সেরাটাকে ঝুড়ে নিতে হবে রসটা, আর প্লেটের মধ্যে তুলে নেব। একইভাবে করে আমি তুলঙ্গা মিষ্টিগুলো সেরার মধ্যে দিয়ে দিব। ডিম আর মেশিন ছাড়া কত সুন্দর হয়েছে তুলঙ্গা মিষ্টিগুলো। আর দেখুন তুলঙ্গা মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আর যে দেখবে বন্ধুরা সে কিন্তু অনায়াসে খিদে পেয়ে যাবে। আর একটা তুলঙ্গা মিষ্টি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর ছাঁচ ছাড়াও কত সুন্দর হয়েছে মেশিন ছাড়া। আর দেখুন একদম ভিতরটা কিন্তু গোসালো আর উপরটা একেবারে মুচমুচে, কত সুন্দরভাবে সেরাটাও ঢুকেছে। ডিম আর মেশিন ছাড়া কত সুন্দর হয়েছে তুলঙ্গা মিষ্টিগুলো। বাড়িতে বানিয়ে না খেলে বন্ধুরা কিছু বিশ্বাস করতে পারবেন না। একবার হলেও আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর খেতে তো দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা, একবার তৈরি করে খেলে কিন্তু বারবার খাওয়ার ইচ্ছে করবে, এতটাই সুন্দর লাগে খেতে। তো আজকে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে বলবেন কেমন ভিডিওটা লেগেছে। আর আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।